মা, বাবা, ভাইজান কই তোমরা?
কি হয়েছে, ডাকতেছিস কেন?
ভাইজান কোথায়?
কি রে, ডাকাডাকি করছিস যে?
কি ব্যাপার?
শোনো তোমরা, আজকের পর থেকে এই বাড়িতে ভাবি আর কোনো কাজ কাম করবে না।
এই ফকিন্নির বাচ্চা কেন কাজ করবে না? এই বাড়িতে কাজের মেয়ে আর এই ফকিন্নির বাচ্চাই কাজ করবে।
মা, একটাবার বোঝার চেষ্টা করো, ভাবির গর্ভে আমাদের বংশপ্রদীপ। এখন যদি ভাবি ভারী কাজ করে, একবার যদি বিপদ হয়ে যায়, কাদের ক্ষতি হবে? আমাদের বংশপ্রদীপের ক্ষতি হবে। এটা আমাদেরকে বুঝতে হবে। রমজান মাস, আমরা মুসলমান। দেখো, তুমি নামাজ পড়ো না, আমি নামাজ পড়ি না, বাবা নামাজ পড়ে না, ভাইয়া নামাজ পড়ে না, রোজা পর্যন্ত আমরা রাখি না। কিন্তু দেখো, ভাবি গর্ভবতী হওয়া সত্ত্বেও সে 5 ওয়াক্ত নামাজ পড়ে, প্রত্যেকটা রোজা রেখেছে, একটা রোজাও সে ভাঙে নাই।
এই চুপ কর। হ্যাঁ, রোজা রাখে। আরে রোজা তো রাখে ছোট লোকেরা, খেতে পায় না তাই তারা রোজা রাখে। আরে রোজার সময় বেশি বেশি খেতে বলছে, তাই তো তোদের জন্য কোরাল মাছ, ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ নিয়ে আসছি। ভালো করে রান্না করে এদেরকে সবাইকে খাওয়াবা।
হ্যাঁ।
বাবা, রমজান মাসে সবাইকে বেশি বেশি করে খেতে বলেছে ঠিকই, কিন্তু যারা রোজা রাখে না তাদের জন্য না, যারা রোজা রাখে তাদের জন্য বলেছে। এই বাড়িতে শুধু ভাবি একা মুসলমান না, আমরা সবাই কিন্তু মুসলমান। আল্লাহ তাআলা প্রত্যেকটি ব্যক্তির উপরে নামাজ ফরজ করেছেন, রোজা ফরজ করেছেন, প্রত্যেকটি মেয়ের উপরে পর্দা ফরজ করেছেন। কিন্তু কি আমরা একটাও মানি? একটাও মানি না। আশেপাশে তাকিয়ে দেখো বাবা, প্রত্যেকটা ফ্যামিলির লোকজন আজানের সময় নামাজ পড়ে, পুরুষ মানুষ আজান শুনলে পরে সাথে সাথে মসজিদে চলে যায়। কিন্তু বাবা তুমিও যাও না, ভাইয়াও যায় না, রোজা তো রাখোই না, আর মা তো কখনো পর্দা করে না। কিন্তু মা আমাকে একটা বাড়ির জন্য বলেনি তুমি মাথায় কাপড় দাও, পর্দা করে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ভাইয়া, আমি না হয় ছোট, ভাবির সাথে খারাপ ব্যবহার করি, কিন্তু তুমি তো বড়, তুমি তো চাইলে আমাকে বলতে পারতা ভাবির সাথে যেন আমি খারাপ ব্যবহার না করি, বাড়ির কেউ যেন ভাবির সাথে খারাপ ব্যবহার না করে। কিন্তু তুমি একটা বারের জন্য আমাদেরকে বলনি। মা যা বলেছে তুমি সেটা বিশ্বাস করে ভাবির সাথে খারাপ ব্যবহার করেছো, আমি যা বলেছি সেটা বিশ্বাস করে ভাবির সাথে খারাপ ব্যবহার করেছো। কিন্তু এটা কিন্তু একদম ঠিক না ভাইয়া।
হ্যাঁ shefa, তুই ঠিকই বলেছিস। আমি তো সবসময় বাসায় থাকতাম না, আর বাইরে থেকে আসলে যখন শুনতে পেতাম তোদের মধ্যে ঝামেলা হয়েছে, আমি তো আফরোজের কথা বিশ্বাস করতাম না, ভাবতাম ও হয়তো তোদের সাথে খারাপ ব্যবহার করছে, তাই ওর উপর অনেক অত্যাচার করেছি আমি। এখন আমি বুঝতে পারছি যে রীতিমতো আমি অনেক ভুল করে ফেলেছি। ওর গর্ভে তো আমারই সন্তান, আর ওর ভালো থাকলে আমাদের সন্তানই ভালো থাকবে। আমি বুঝতে পারিনি, ওর উপরে এমনটা করা উচিত হয়নি। আমাকে তুমি ক্ষমা করে দিও আফরোজা। আর শোন, তুই কি বললি নামাজ পড়ার কথা? হ্যাঁ, আসলে তো সত্যি, আমরা মুসলিম, আমরা নামাজ পড়া উচিত, রোজা রাখা উচিত। আর রোজার দিনে আমরা ভরপুর খাচ্ছি। সত্যি কথা বলতে shefa, আমাদের অনেক ভুল হয়েছে, যে ভুলগুলো করা আমাদের কখনো উচিত হয়নি। দেখ, আমি ছোটবেলা থেকে যেভাবে মানুষ হয়েছি, যেটা শিখে এসেছি আমি সেটাই করছি। আমি যখন খুব ছোট ছিলাম, বাবার খুব আদরের ছেলে আমি। আমাকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে বাবা মর্নিং ওয়ার্কে নিয়ে যেত, আর তখন দেখতাম কি মানুষ মসজিদে নামাজ পড়তে যেত, ফজরের নামাজ। বাবা আমাকে কখনো নামাজের কথা বলেনি, বলছে শরীর ফিটনেসের কথা। মর্নিং ওয়াক শেষে বাবা বলতো দোকানে গিয়ে একটা তাজা কফি হয়ে যাক। কফি খেতাম। সবসময় তো খাওয়া দাওয়ার উপরেই ছিলাম। সে ছোট থেকে এত বড় হয়েছি, বাবা আমাকে কখনো হাত ধরে বলেনি চল নামাজ পড়তে যাই, কখনো বলেনি আজকে জুম্মার দিন চল মসজিদে জুম্মার নামাজ পড়তে যাই। বাবা যেভাবে আমাকে শিক্ষা দিয়েছে আমি সেটাই শিখেছি। আজকে তুই আমাদের চোখ কান খুলে দিয়েছিস বোন। আমরা মুসলিম, আমরা আখেরাতের কথা চিন্তা না করে দুনিয়ার ভোগ বিলাসিতায় ব্যস্ত ছিলাম। হ্যাঁ, আজকে আমি তোকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মসজিদে যাব, আর তোর ভাবি যেভাবে বলে আমি ঠিক সেভাবেই চলবো।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস, আমারই উচিত ছিল ছোটবেলা থেকে তোকে মসজিদে নিয়ে নামাজ পড়ানো, একসঙ্গে রোজা করানো। আমি নিজেও করিনি, তোকেও শেখাইনি। হ্যাঁ মা, তোকেও আমি পদ্মার কথা কখনোই বলিনি, নামাজের কথা বলিনি, রোজার কথা বলিনি। বৌমা আসার পর থেকে অনেকবার বলার চেষ্টা করেছে, কিন্তু বৌমার সমস্ত কথাই তুচ্ছ তাচ্ছিল্যভাবে উড়িয়ে দিয়েছি। আমি তোকে কথা দিচ্ছি মা, আজ থেকে এই প্যান্ট শার্ট আর পরবো না, আমি পাঞ্জাবি পায়জামা পরবো, টুপি পরবো, মসজিদে গিয়ে নামাজ পড়বো, বাকি রোজাগুলো আমরা সবাই মিলে করব। কই মাথায় কাপড় দাও।
হ্যাঁ হ্যাঁ বৌমা, আজকে থেকে তোমার আমি কথা দিতেছি, আমরা সবাই একসাথে রোজা রাখবো আর একসাথে নামাজ পড়বো।
হ্যাঁ মা, বিয়ে হয়ে আসার পর থেকে আমার স্বপ্ন ছিল এরকম একটা সংসারের, আজ আমার স্বপ্ন পূরণ হইল।
ভাইজান, ভাবি গর্ভবতী, এখন রেস্ট নেওয়া দরকার, সে ভোর থেকে কাজ করতেছে। যাও ভাবি, ভিতরে যাও।
চলো ভিতরে চলো।
চলো।
যাও ভিতরে যাও, আমি কাপড়গুলো ধুয়ে দিয়ে এসে, আমি কতগুলো কাপড় দিছিলাম ভাবিরে ধোয়ার জন্য।
ঠিক আছে মা, যা।